দর্শক শ্রোতা, আপনারা আমার হাতে এই যে আমরা দেখছেন, এই আমড়াটা উনি নিয়ে আসছেন বরিশাল থেকে, এই ঢাকার শহরে নিয়ে এসেছেন। এই আমড়া কত টাকা করে কেজি বিক্রি করছেন? পঞ্চাশ টাকা। দর্শক শ্রোতা, এই আমড়াটা আপনারা নিতে পারবেন পঞ্চাশ টাকা করে কেজি। মার্শাল্লাহ, আমড়াটা অনেক ভালো। এই আমড়া নিয়ে আপনারা আচার বানিয়ে খেতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি এই আমড়াটা আমি খেয়ে আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমার কাছে এই আমড়াটা আমার কাছে টক টক লাগছে, তারপরেও টেস্টটা অনেক ভালো। আপনারা এই আমড়াটা আপনারা নিতে পারবেন। কত টাকা করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। তা এখানে ঠিকানাটা একটু যদি আপনি জানাতেন দর্শকদেরকে। এটা বাগবাড়ি কারমাইকেল রোড, খালেক সিটির সামনে আসলেই আপনাকে পেয়ে যাবে। আপনার নামটা কি জানতে পারি? মোহাম্মদ হানিফ। দর্শক, আপনারা হানিফ কাকার দোকানে আপনারা আসবেন আর এমন ভালো ভালো আমড়া কিনতে পারবেন এনার কাছ থেকে। এই যে কাঁচামরিচও আপনারা কিনতে পারবেন। এই পাশে এই যে লেবু আছে, এই লেবুটাও আপনারা কিনতে পারবেন। দর্শক শ্রোতা, আমার সামনে এই যে কচুটা দেখছেন, এই কচুটাও আপনারা নিতে পারবেন। এটা এটা কত করে পাচ্ছেন? এই কচুর কেজি কত? তিরিশ টাকা। দর্শক শ্রোতা, আপনারা এই আমার সামনে যে কচুটা দেখছেন, এই কচুটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি তিরিশ টাকা করে কেজি। এই পাশে এই ধনিয়া পাতা কত করে কেজি? কেজি একশো পঞ্চাশ টাকা। দর্শক, এই ধনিয়া পাতাটা আপনারা নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে কেজি। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
ভালো ভালো জিনিস করি, আপনারা আইসা নেবেন।
আপনার নামটা কি জানতে পারি?
মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।